চাণক্য নীতিতে জীবনের বেশ কিছু মহামূল্যবান পরামর্শ উল্লেখ করা আছে। জীবনে সুখ দুঃখ, সাফল্য, ব্যর্থতা, বন্ধু, শত্রুর মতো অনেক কিছুর ব্যাখ্যা এখানে পাওয়া যায়। কারা কখনই সুখী হতে পারেন না তা জানিয়েছেন চাণক্য। জীবনে ওঠা পড়া থাকবেই। কখন আমরা সাফল্য পাব, তেমনই কখন ব্যর্থতা গ্রাস করবে। কখন হাসি, কখন কান্না, এই নিয়েই জীবন চলে। কারণ সাফল্য বা ব্যর্থতা, সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। তবে কোনো কোনো মানুষ এমন থাকেন যারা হাজার বিপদের মধ্যেও মুখের হাসি ধরে রাখতে পারেন। আবার একই সময় কিছু কিছু মানুষ সারা জীবনই যেন দুঃখ ও চিন্তার মধ্যে কাটান, এদের মুখে হাসি প্রায় দেখাই যায় না। অনেকের মতে প্রাচীন ভারতের আচার্য চাণক্য হলেন বিশ্বের শ্রেষ্ঠ দার্শনিক। তিনি এমন কিছু উপদেশ ও পরামর্শ দিয়ে গিয়েছেন যা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। তার রচিত চাণক্য নীতি বইতে এই সব পরামর্শ গ্রন্থিত আছে। চাণক্যের পরামর্শ। চাণক্য মনে করতেন দুঃখ ও কষ্ট আমাদের সবার জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। যেমন দিন পেরিয়ে রাত আসে, তেমনই সুখের পর দুঃখের সময় আসবেই। আবার সেই দুঃখের অন্ধকার কেটে নতুন আলোর দিন দেখা দেবে। তাই সুখের সময় আনন্দে ভেসে যাবেন না, আবার একইভাবে দুঃখের সময় ভেঙে পড়বেন না। চাণক্যের পরামর্শ অনুসারে আমাদের কখনোই কোনো পরিস্থিতিতে ভয় পেলে চলবে না। খারাপ সময়ের মোকাবিলা শক্ত মনে করতে হবে। একজন মানুষ বিপদে পড়লে কিভাবে নিজের জীবনের হাল শক্ত করে ধরে থাকেন, জীবনকে বিপর্যয়ের ঝড়ে ভেসে যেতে দেন না, তখনই তাকে মানুষ হিসেবে আসল পরীক্ষা দিতে হয়। চাণক্য আমাদের সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে থাকার কথা বলেছেন। পরিশ্রম ও পজিটিভ চিন্তাই আমাদের সাফল্যের পথে কয়েক ধাপ এগিয়ে দেয় বলে জানিয়েছেন। আচার্য চাণক্যের এই অমূল্য উপদেশগুলি আপনিও মনে রাখুন, সাফল্য আসতে থাকবে। শিক্ষার উপর বারবার প্রচুর জোর দিয়েছেন আচার্য চাণক্য। তার মতে জীবনের সব ক্ষেত্রেই সঠিক শিক্ষা জরুরি। যে ব্যক্তি প্রকৃতি শিক্ষিত তিনিই দুঃখকে জয় করতে পারেন। শিক্ষা সব দুঃখের সমাধান আনে। জীবনের সব লক্ষ্য শিক্ষার মাধ্যমে অর্জন করা যায়। উপার্জনের একটা অংশ সঞ্চয় করার কথা বলেছেন চাণক্য। কারণ খারাপ সময় আসলে সেই সঞ্চিত অর্থ ছাড়া আর কোনো কিছুই আপনার পাশে থাকবে না। তবে পরিবারকে রক্ষা করতে সেই অর্থ খরচ করে ফেলা যায়, কিন্তু নিজের আত্মা ও বিবেককে রক্ষা করার প্রশ্ন উঠলে তখন অর্থ বা পরিবার সবই তুচ্ছ হয়ে যায়। দেখা যাক সুখ ও দুঃখ সম্পর্কে কি বলেছেন চাণক্য। চাণক্য জানিয়েছেন যে এই পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকেন যারা কখনোই সুখী হতে পারেন না। এমনকি প্রচুর অর্থ সম্পদ লাভ করলেও এদের মনের দুঃখ কাটে না, এদের কষ্ট নিবারণ করাও যায় না। এই মানুষরা চাইলেও কখনও সুখী হতে পারবেন না। চাণক্যের মতো অনুসারে কাদের সারা জীবন সুখী হতে পারেন না। এক, যা সন্তান অযোগ্য। মানুষ সন্তানের উপর অনেকটা নির্ভর করে।
নিজের সবটুকু আশা, ভরসা, ভালোবাসা ও সঞ্চয় সবটুকু দিয়ে তিলতিল করে সন্তানকে বড় করে তোলে। কিন্তু সে যদি সুসন্তান না হয়, তাহলে তার বাবা মা কোনো দিন সুখী হতে পারবে না। সন্তান যদি সভ্য ভদ্র না হয়, খারাপ সঙ্গে মেশে এবং নিজের দায়িত্ব পালন করতে না পারে, তাহলে তার বাবা মায়ের জীবনে দুঃখ ছাড়া কিছুই জোটে না। এমন সন্তান সমাজে বাবা মায়ের সম্মানহানি করে এবং বৃদ্ধ বয়সে বাবা মায়ের দেখাশোনা করে না। দুই, যার বাবা ঋণগ্রস্ত হয়। যে ব্যক্তি উত্তরাধিকার সূত্রে বাবার ঋণের দায় বহন করছে, সেই ব্যক্তি জীবনে কখনও সুখী হতে পারে না। তাকে সারা জীবন ধরে বাবার ঋণ মেটাতে হয়। এই ঋণের দায়ভারের কারণে না সেই ব্যক্তি জীবনে উন্নতি করতে পারে আর না ব্যক্তিগত জীবন উপভোগ করতে পারে। তিন, যার মা বা স্ত্রী অসৎ চরিত্রের হয়। যে ব্যক্তির মা অথবা স্ত্রী অসৎ চরিত্রের হয়, সেই ব্যক্তি জীবনে কখনও সুখী হতে পারে না। সমাজে এই ব্যক্তির কোনো সম্মান থাকে না। এরা জীবনে কখনো মাথা উঁচু করে বাঁচতে পারে না এবং সারা জীবন দুঃখে কাটায়। যে ব্যক্তির শাস্ত্রশিক্ষা ও নীতিশিক্ষা রয়েছে, তিনিই হলেন প্রকৃত শিক্ষিত। যিনি ভালো ও খারাপের মধ্যে পার্থক্য করতে পারেন, তারাই জীবনে প্রচুর সাফল্য লাভ করেন।